একটি নিরাপদ ও বাসযোগ্য বাংলাদেশ গড়তে চাই। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। ভারতের আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। সীমান্ত হত্যা বন্ধ এরকম এক প্রত্যাশিত স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই। তাহলে আমাদের এই তরুণ প্রজন্মকেই এগিয়ে আসতে হবে এবং এটা সম্ভব তরুণ প্রজন্মের মাধ্যমেই। আজকের এই সমাবেশ সেই তরুণ প্রজন্মদেরকে নিয়েই। ইতিমধ্যে বাংলাদেশের তরুণ প্রজন্ম ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মাধ্যমে তারা তাদের মতামত জাতির সামনে উপস্থাপন করেছেন। আমি মনে করি গোটা জাতি তরুণদের এই মতামতকে শ্রদ্ধা করে আগামী দিনে একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে 12 তারিখে তারা তাদের ভোটের মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তারা এদেশকে সহযোগিতা করবে। আমি আমাদের এই তরুণ ভাইদেরকে অনুরোধ করব, যেভাবে আমরা স্বৈরাচারকে এদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, 12 তারিখে আমরা নতুন স্বৈরাচারকেও আমরা এভাবে বিতাড়িত করব। আমরা শুনতে পাচ্ছি যে অনেকেই নাকি তাহাজ্জুদ নামাজ পড়েই কেন্দ্র দখল করতে আসবে। যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো স্বৈরাচারকে বিদায় করতে পারে, সেই তরুণ প্রজন্ম 12 তারিখে কাউকে কেন্দ্র দখল করতে দেবে না। আমি তরুণ প্রজন্মের কাছে 12 তারিখের জন্য প্রস্তুত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই তারুণ্যের উৎসব প্রোগ্রামে আমরা দৃঢ়তার সাথে জানিয়ে দিতে চাই, আজকের এই তারুণ্যের উৎসব যেমনি ভাবে সম্পাদন হচ্ছে, আগামী 12 তারিখের নির্বাচনে উৎসব মুখর পরিবেশে এদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারেনি, সেই প্রত্যাশা পূরণের জন্য উৎসব মুখর পরিবেশে ভোট দিতে যাওয়ার ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করার পায়তারা করছেন অথবা পরিকল্পনা করছেন, তারা 12 তারিখে মা বোনদের কাছ থেকে বিদায় গ্রহণ করে আসবেন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরার অন্যতম সদস্য, জুলাই আন্দোলনের অন্যতম কাণ্ডারি, যাত্রাবাড়ি মধ্য থানার সংগ্রামী আমির জননেতা জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ঢাকাবাসী, তারুণ্যের উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে সম্মানিত প্রধান অতিথি, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি, জুলাই আন্দোলনের যাত্রাবাড়ির যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমাদের সকলের প্রিয় জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন উপস্থিত ঢাকা ৫ আসনের নির্বাচন কমিটির সম্মানিত পরিচালক, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রমিক নেতা আব্দুল সালাম উপস্থিত স্টেজে ১১ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে আমন্ত্রিত মা, বোন, ভাই এবং যুব সমাজের একাংশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী যে ১২ই ফেব্রুয়ারির ৫৪ বছরের ইতিহাসে যে নির্বাচন শুরু হতে যাচ্ছে, সেই নির্বাচন ইতিমধ্যে সেই লন্ডনের যুবরাজ দাঁড়ি পাল্লার গণজোয়ার দেখে পাগল পারা হয়ে ওই খুলনায় গিয়ে বক্তব্য দিয়েছেন চিনিকল, যেখানে চিনিকল নেই। কুমিল্লায় গিয়ে বক্তব্য দিয়েছেন যেখানে ৩০ বছর আগেই ইপিজেড হয়ে গেছে, সেখানে বলছেন ইপিজেড করবেন। ফরিদপুরে গিয়ে বলেছেন এখানে সরিষা সোয়াবিন। ইতিমধ্যে সে যুবরাজ পাগল হয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সমাজ যেভাবে যুবরাজের ভিতরে রায় দিয়েছে, সেই রায় থেকেই যুবরাজ পাগল করা হয়ে গেছে। আমরা সেই যুবরাজের ঘুম আগামী ১২ তারিখ পর্যন্ত হারাম করে দেব, কি বলেন? আমরা আগামী ১২ তারিখ এই যাত্রাবাড়ি শনির আখড়া সাইনবোর্ড সংগ্রামী যুব সমাজের একাংশ ইতিমধ্যে আজকে আমাদের এই তারুণ্যের উৎসবের প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের ছাত্র সমাজের অতন্ত্র প্রহরী, ছাত্র সমাজের আইকন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ সিগবাতুল্লাহ সিগবা উপস্থিত হয়েছেন। ছাত্রনেতা সিগবাতুল্লাহ সিগবা, আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। সেক্রেটারি জেনারেল আগমন, সিগবাতুল্লাহ সিগবার আগমন, জুলাই যোদ্ধার আগমন, ঢাকা পাঁচের পক্ষ থেকে নারায়ে তাকবীর। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। শহীদ হাদির রক্ত, শহীদ হাদির রক্ত, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। নারায়ে তাকবীর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের মজলিস শুরা সদস্য, ডেমরা অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, ঢাকা ৫ নির্বাচন আসন কমিটির সম্মানিত সদস্য সচিব জননেতা জনাব মোহাম্মদ আলী। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব মোহাম্মদ আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ৫ আসনের মাটি মানুষের নেতা, জুলাই যোদ্ধা, অপকত ভয় সৈনিক, যিনি ৮৫৩ দিন কারাবরণ করেছেন, মজলুম জননেতা, আমাদের নেতা, আমাদের রাহবার জননেতা কামাল হুসাইন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল সিগবাতুল্লাহ সিগবা চলে আসছেন। ইতিমধ্যেই প্রধান বক্তা হিসেবে তিনি আসন গ্রহণ করেছেন। আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের ইতিমধ্যে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন সংগ্রামী সভাপতি, ঢাকা ৫ আসনের সংগ্রামী পরিচালক, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী, ঢাকা ৫ আসনের সংগ্রামী পরিচালক জননেতা আব্দুস সালাম এবং সংগ্রামী ছাত্র শিবিরের মহানগরীর সেক্রেটারি সহ নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ঢাকা ৫ আসনের থানা আমির এবং নেতৃবৃন্দ এবং ১১ দলের জোটের নেতৃবৃন্দ, সংগ্রামী তরুণদের অধিকার এবং অত্র এলাকার গণ্যমান্য এবং প্রিয় দিনী ভাইরা, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বেশি নাই, আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তা কথা বলবেন। আমি এই দুইটি কথা বলে শেষ করতে চাই। আমাদেরকে বলা হয় সুপ্ত না গুপ্ত। এই রাজপথ আমাদেরকে সাক্ষী দেবে। প্রতিটা সংগ্রামে, প্রতিটা হরতালে, প্রতিটা অনুষ্ঠানে আমরা এই অঞ্চলে মিছিল করেছি। এই এলাকার ইট পাথর জনগণ সাক্ষী দেবে। আমরা বলতে চাই, আমরা ১৭ বছর সুপ্ত ছিলাম না, আমরা মাঠে ময়দানে ছিলাম, আর তুমি লন্ডনে গিয়ে আরাম ক্লেশ করেছো। অথচ জনগণের কাছে তুমি মিথ্যাবাদী, তোমার কথায় মানুষ আর এখন শুনবে না। আর একটা দিয়েছে কার্ড, কার্ড মানে মরণ কার্ড। এই কার্ড দিয়ে চাঁদাবাজি শুরু করেছে। আমরা বলতে চাই, মানুষকে আর ধোকা দেবেন না। আপনাদের ইতিহাস মানুষ জানে, দুর্নীতি চ্যাম্পিয়ন। শেষ কথা আমি বলতে চাই, ৫ই আগস্টের পরে আপনারা যা চাঁদাবাজি করেছেন সেই টাকা এখন খরচ করতেছেন। এই জনগণ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ১২ই আগস্টে যদি এই টাকা দিয়ে ভোট দখলের চেষ্টা করেন আর লোক নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা প্রয়োজন হলে আবার ৫ই আগস্ট শুরু হবে, তবু ভোট কেন্দ্র দখলের ইনশাল্লাহ প্রতিহত করা হবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ১১ দলীয় ঐক্যের অন্যতম সংগঠক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব দ্বীন ইসলাম মিন্টু। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব দ্বীন ইসলাম মিন্টু ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এই শনির আখড়া ধনিয়া কলেজ বালুর মাঠে আল্লাহ পাক আমাদের সবাইকে একত্রিত করেছেন, এই জন্য সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা ঢাকার প্রাণকেন্দ্রে বসবাস করি। শনি আখড়া, যাত্রাবাড়ি, ডেমরা, এটা হচ্ছে সারা বাংলাদেশের একটা শেল্টারিং প্লেস। এই এলাকা সম্বন্ধে সবাই খুব ভালো করে অবগত আছেন আপনারা। আমরা বেশি কিছু বলবো না, কথা অনেক কিছু বলার আছে, মাস বছর পেরিয়ে যাবে, কথা বলা শেষ হবে না। শুধু অল্প কিছু কথা বলবো। আপনারা সবাই এখানে আছেন, আমার মঞ্চের সামনে যারা বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় উলামা একরাম, অনেক হাফেজ, অনেক বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষক এবং সমাজের শ্রদ্ধেয় মুরব্বিয়ান, বিভিন্ন পঞ্চায়েতের মুরব্বীগণ এবং অনেক আমাদের ছোট ভাই সমতুল্য অনেকেই এখানে আছেন। আপনাদের সবার বিবেকের কাছে প্রশ্ন, আপনারা অনেক বছর যাবৎ এই ঢাকা পাঁচে বসবাস করে আসছেন, কিন্তু আজও পর্যন্ত আপনাদের কারো ভাগ্যের পরিবর্তন তো দূরের কথা, ওই যে ভদ্রলোক এই ফুটওভার ব্রিজের নিচে বাদাম বিক্রি করে খায়, ওই বাদাম বিক্রেতার কাছ থেকে চাঁদা উঠিয়ে খান আপনারা। ওনার চাঁদা বন্ধ করতে পারেন নাই। অতএব সবই সাবধান, ভালো করে বলে দিতে চাই, ঢাকা পাঁচে আপনাদের জন্য আল্লাহ পাক রহমত স্বরূপ 11 দলীয় জোটের সমর্থিত বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী আমাদের সকলের সুপরিচিত, ইতিমধ্যে সারা ঢাকা 5 এবং সারা ঢাকা উত্তর দক্ষিণে সবচাইতে জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব কামাল হোসেন ভাই প্রার্থী হয়েছেন। ইনশাল্লাহ এই আসনে আপনাদের ভোটে বিপুলভাবে 12 তারিখ আপনারা বিজয়ী করবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা দেখেন এই ডেমরা যাত্রাবাড়ি আংশিক কদমতলী কোথাও কোনো চাঁদাবাজি, লুটতরাজ, স্কুলের ভিতরে কমিটি দুর্নীতিবাজি, মসজিদে বিভিন্ন জায়গায় যে সকল দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী যে তাদেরকে শেল্টার দিচ্ছেন, আমরা সবাইকে চিহ্নিত করে একটি সুসংগঠিত সামাজিক সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের কাছে এতটুকু অনুরোধ, আপনারা সবাই 12 তারিখে কামাল ভাইকে বিজয়ী করবেন তো ইনশাআল্লাহ, করবেন তো ইনশাআল্লাহ। পিছে থেকে তো বলেন না সবাই, হ্যাঁ মার্কা আছে, সেই মার্কা দাঁড়িয়ে পাল্লা, ইনশাআল্লাহ 12 তারিখ খেলা ফাইনাল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নবনির্বাচিত ক্রীড়া সম্পাদক জনাব আরমান হোসেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত মজলিস শুরা সদস্য, যাত্রাবাড়ি জোনের সম্মানিত সহকারী পরিচালক, ঢাকা ৫ আসন নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সহকারী পরিচালক জননেতা জনাব শাহজাহান খান। এ পর্যায়ে আলোচনা রাখছেন জননেতা জনাব শাহজাহান খান।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে উপস্থিত জুলাই আন্দোলনের যোদ্ধারা, তাদের উত্তরসূরি আইকন যুব সমাজ, বসে আছেন মা বোনেরা। আমরা উপস্থিত হয়েছি আগামী 12ই ফেব্রুয়ারি একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য এবং হা ভোট বিজয়ী করে বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য। এই নির্বাচনের মাধ্যমে বিজয়ী হওয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের মুখে খাবার তুলে দেব। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশে পরিণত করব। এই নির্বাচনের মাধ্যমে সকল সামাজিক মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। বাংলাদেশ থেকে রাজার ছেলে রাজা হওয়ার নীতি উৎখাত করব। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের খেটে খাওয়া মধ্যে মানুষের বুকে আমরা কাজ তুলে দেব, যুব সমাজের হাতে কাজ তুলে দেব। বাংলাদেশের মাটি থেকে অন্যায় অবিচার চিরতরে উৎখাত করব। এ বাংলাদেশের মানুষ আর যেন রক্ত দিয়ে স্বাধীনতার জন্য হাহাকার করতে না হয়। আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস। আমরা ভাষা আন্দোলনে রক্ত দিয়েছি, আমরা ৭১-এ রক্ত দিয়েছি, আমরা স্বৈরাচার পতন ঘটানোর জন্য ৯০-এ রক্ত দিয়েছি। আমরা পরিশেষে ফেসিবাদ বিতরণের জন্য ছাত্র সমাজে রক্ত দেওয়ার মাধ্যমে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তর করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।